আসসালামু আলাইকুম। যেহেতু আগামীকাল মার্কেট বন্ধ আছে, আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই সরকারের আমলে, ডক্টর ইউনূসের যে সরকার আছে, এই সরকারের আমলে আসলে আমাদের শেয়ার বাজার কেমন যেতে পারে, যদি এ বিষয়ে বলতে চাই। আসলে আমরা গত 2.5 বছর 3 বছর থেকে আমরা যখনই আপনি যে জায়গায় শেয়ার কিনেন না কেন, সে জায়গায় কিন্তু শেয়ার পড়েই গেছে, কখনো আপনি প্রফিট করতে পারেন নাই। কিছু কিছু গেমলিং আইটেম আছে, সেটা ভিন্ন বিষয়। কেন পারেন নাই এটা ইম্পর্টেন্ট বিষয়। আর আমি শুধু এই শেয়ার বাজার নির্দিষ্ট শেয়ার ক্যান্ডেল, এই শেয়ার উঠলো না কেন, এই শেয়ার পড়ছে কেন, এগুলো বলি ঠিক আছে, কিন্তু এর বাহিরে আপনাদেরকে এমন কিছু জিনিস বলতে চাই যেটা আসলে আপনাদের কাজে লাগতে পারে। মানে মাইক্রো লেভেলে, ম্যাক্রো না, মানে ছোটোভাবে না, অনেক বড়োভাবে বোঝানোর চেষ্টা করি, যাতে বলার চেষ্টা করি, যাতে হয়তো আপনাদের কোনো না কোনোভাবে উপকার হতে পারে। আশা করি আপনারা যেহেতু বন্ধ আছে, আপনারা পুরো ভিডিওটা শুনবেন, হয়তো এটা আপনাদের কোনো কাজে লাগতে পারে এই ভিডিওটা। আগামী দিনে মার্কেট কেমন যেতে পারে আমি কয়েকটা বিষয় নিয়ে বললে বুঝতে পারবেন কেমন যেতে পারে। সর্বপ্রথম হচ্ছে আজকের ঘটনাই বলি, সেটা হচ্ছে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট বাংলাদেশে আসছে, তারা বাংলাদেশকে $200 মিলিয়ন সহায়তা দিবে। সহায়তা দিবে এটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে কি জন্য সহায়তা দিবে? দিবে আর্থিক খাত সংস্কারের জন্য। আর্থিক খাত কি? আর্থিক খাত হচ্ছে বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে আমাদের যে ব্যাংকগুলো আছে, এই যে যেগুলা দেউলিয়ার কাছাকাছি চলে গেছে, অবস্থা খুব খারাপ, এবং শেয়ার মার্কেট, শেয়ার মার্কেটও পুঁজিবাজারও আমাদের আর্থিক খাতের একটা অংশ। এটাকে সাপোর্ট দেওয়ার জন্য $200 মিলিয়ন সহায়তা দিবে আমেরিকা। তাদের ট্রেজারি ডিপার্টমেন্ট আজকে সিদ্ধান্ত নিছে। এটার থেকে মোটামুটি বোঝা যাচ্ছে যে মার্কেট আগামী দিনে ভালো হওয়ার সম্ভাবনা আছে, একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমি গত 2 দিন ধরে দুই তিনজন হাউস মালিক এবং মেকারদের কথা শুনছি। আমরা যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত, আমরা অবশ্যই চিনি তাদেরকে। মিনহাজ মান্নান ইমন, উনি কিন্তু একজন মার্কেট মেকার। আহমেদ রশিদ লালি, উনিও মার্কেট মেকার। এবং শ্যামল সিকিউরিটিজের মালিক, ওনার নামটা এই মুহূর্তে আমার মনে নাই। এবং আজকে কিছুক্ষণ আগেও আমি একুশে বিজনেসে ওনাদের আরেকজন সিকিউরিটিজ হাউসের মালিকের, ইবিএল সিকিউরিটিজ হাউস মালিকের কথা শুনছি। মিনহাজ মান্নান ইমনটা শুনছিলাম আমি সম্ভবত চ্যানেল 24-এ, আর আহমেদ রশিদ লালির ভিডিওটা শুনছিলাম আমি, ওনার টক ইন্টারভিউটা শুনছিলাম আমি the business স্ট্যান্ডার্ডে। তো ওনাদের প্রত্যেকের কথা কিন্তু একটা ছিল, তারা বিভিন্ন চ্যানেলে আসছে, কিন্তু তাদের প্রত্যেকের কথা একটা ছিল যে মার্কেট আগামী দিনে ভালো যাবে।
আর আপনারা আমার উপর অনেক বিরক্ত, আমি সবসময় মার্কেট নেগেটিভ নেগেটিভ কথা বলি, আজকে পজিটিভই বলি। কেন বলতেছি সেটারও ব্যাখ্যা দিচ্ছি। তো এই তিনজন মিনহাজ, বিশেষ করে মিনহাজ মান্নান ইমন এবং আহমেদ রশিদ লালি, ওনারা কিন্তু অনেক বড় বড় মার্কেট মেকার, ওনারা অনেক বড় market maker. Bangladesh security exchange কমিশনের চেয়ারম্যান যিনি আছেন রাশেদ মাকসুদ, উনি একটা কথা বলা আর ওনারা দুজন যদি একটা কথা বলা, আমি ওনাদের দুইজনকে গুরুত্ব দেব। তো লালি সাহেব পরিষ্কারভাবে বলছে যে আগামী দিনে মার্কেট ভালো হবে। সো আমি এটার উপর অনেক আস্থা রাখতে চাই, অনেক ওনাদের কথার উপর আস্থা রাখতে চাই। এটা একটা বিষয় গেল। আর ডিবিএ হচ্ছে ব্রোকারেজ হাউসের যে অ্যাসোসিয়েশনগুলো, সাইফুল ইসলাম উনি ওনার এটার প্রধান। ওনারা কিছুদিন আগে খুবই বিরক্ত প্রকাশ করছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে 6-7 জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ করছে তাদের একজনও নেয় নাই। এটা বলার পরে কিন্তু গত নিয়োগ 1 তারিখে নিয়োগ হয়েছে সেপ্টেম্বরের, অলরেডি তিনজন পদত্যাগ করে দুইজন পদত্যাগ করে চলে গেছেন স্বতন্ত্র পরিচালক। তার মানে খুব সম্ভবত সামনের দিনগুলোতে ডিবিএ থেকেও 2-3 জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ হবে। এটা মার্কেটের জন্য পজিটিভ, কারণ মার্কেট প্লেয়ার হচ্ছে DBA, merchant bank, brokerage house, stock dealer, এরা হচ্ছে মার্কেটের মেকার। এদের কথা শুনতে হবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে, তা না হলে মার্কেট ভালো হবে না। ওই 600-700 কোটি টাকার লেনদেন দিয়ে মার্কেটে কিছু হবে না। মার্কেট যখন 5 তারিখের পরে 2000 কোটি টাকার লেনদেন হয়েছে, সেই মার্কেট এখন 600-700 কোটি টাকা দিয়ে কিছু, যেমন আজকে 600-700 কোটি টাকা দিয়ে লেনদেন, এগুলো দিয়ে মার্কেট হবে না। মার্কেটে 400-র কাছাকাছি আছে কোম্পানি। এই কোম্পানিগুলোকে চালাইতে হলে 1000 ডেলি 1-1.5 হাজার কোটি টাকার ট্রানজ্যাকশান হতে হবে, তাহলে ওদের কথা শুনতে হবে। ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাঙ্কগুলো কী বলে এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে শুনতে হবে। আর শুনতে সে বিধায় মনে হচ্ছে যে দুইজন পরিচালক পদত্যাগ করছে, স্বতন্ত্র পরিচালক, যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজে নিয়োগ দিয়েছে ডিবিএর মানে সহযোগিতা, মানে তাদের সাথে কোনো কিছু মিটিং না করে। তো এখানে একটা পজিটিভ সাইন আমি দেখতে পাচ্ছি। বাংলাদেশে এই মুহূর্তে 450টা ব্রোকারেজ হাউস আছে, 450। তো এদেরকে চলতে হলে 600-700 কোটি টাকার লেনদেন দিয়ে এরা চলতে পারে না। এরা অলরেডি 2.5 বছর 3 বছর থেকে অনেক ব্রোকারেজ হাউসের, আমি জানি আমার পরিচিত অনেকে চাকরি করে, তারা বেতনও পায় না, বোনাস পায় না তারা এদের সময়। সুতরাং সামনের দিনগুলোতে মার্কেট ভালো না হলে তারা আরও বেশি সমস্যা হবে। সুতরাং এই 450টা ব্রোকারেজ হাউস যারা আছে তাদেরকে ভালো থাকার জন্য হলেও মার্কেটের লেনদেনের পরিমাণ বাড়াতে হবে, এটা অবশ্যই।
এবং জনগণের মানে বিনিয়োগকারীদের যে আস্থা, এটা মার্কেটে অনেক বেশি আছে এই মুহূর্তে। আসলে 10% সার্কিট ব্রেকার ডাউনে যখন তুলে দিয়েছে, 3% যে সার্কিট ব্রেকারটা ছিল সরি, সেটা যখন তুলে দিয়ে নিচে 10% করে দিয়েছে, তখন আমাদের অনেকেরই ধারণা ছিল যে মার্কেট অনেক পড়ে যাবে যেভাবে আগে পড়ছে, কিন্তু সেটা কিন্তু তার আশেপাশেও হয় নাই, তার কাছাকাছিও যায় নাই। হ্যাঁ, তো সুতরাং মানে সাধারণ বিনিয়োগকারী বা বড় বিনিয়োগকারী যারা, তাদের একটা আস্থা তৈরি হয়েছে মার্কেটে। এই আস্থাটা ধরে রাখতে হবে। এই আস্থা যদি থাকে তাহলে সামনের দিনগুলোতে আশা করি মার্কেট ভালো যাবে এবং আস্থাটা আছে তাদের মধ্যে, যেহেতু মার্কেট পড়তেছে না আর শেয়ারের দাম পড়তে পড়তে এমন এক জায়গায় চলে আসছে, এখন আর পড়ারও কোনো সুযোগ নাই। এখান থেকে বাউন্স ব্যাক করা ছাড়া মার্কেটের আর কোনো উপায় নেই, আর না হয় এভাবে চলতে থাকবে। এখন যে ক্যান্ডেলটা দেখতেছেন, যেটা ফ্ল্যাটভাবে চলতেছে, এক সাইডওয়েজ মুভমেন্টে চলতেছে, ওইভাবে চলতে হবে। কিন্তু নিচে পড়ার স্কোপ খুব নয়, 5200-তে আবার ফেরত যাবে মার্কেট, এটা আমি স্বপ্নেও চিন্তা করি না। এ হচ্ছে অবস্থা। বিশ্বব্যাংক ডিসেম্বরের মধ্যে আমাদের যে জ্বালানি খাত আছে এখানে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। জ্বালানি খাতের সাথে শেয়ার মার্কেটের সম্পর্ক কি? বিশাল সম্পর্ক। আমাদের জানা ফুয়েল এবং পাওয়ার সেক্টর বলতে একটা সেক্টর আছে, <clears throat> অনেক বড় সেক্টর শেয়ার মার্কেটে। পদ্মা মেঘনা যমুনা অয়েল, লিন্ডে বিডি, এগুলো সবগুলো ফুয়েল, পদ্মা মেঘনা যমুনা অয়েল যেগুলো আছে, এগুলো কিন্তু আমাদের পুরো পাওয়ার সেক্টরটাই একটা বড় সেক্টর। এখানে যখন বিশ্বব্যাংক আমাদেরকে জ্বালানি সেক্টরের উপর সহায়তা করবে, সহযোগিতা করবে ডলার দিয়ে, তখন আমাদের আসলে জ্বালানি সেক্টরের যে শেয়ারগুলো আছে সেগুলো অনেক ভালো করবে। যখন কোনো সেক্টরের একটা শেয়ার একটা সেক্টর যখন ভালো করে, তখন আরেকটা সেক্টর ভালো করার সম্ভাবনা থাকে। ওইখান থেকে বিনিয়োগকারীরা বের হয়ে যেতে পারে, তারা আবার অন্য শেয়ারে ঢুকতে পারে। এটা আমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, তা আমরা আশা করি যে কোনো যেমন ডলারের যে আমাদের যে এক্সচেঞ্জ রেট, ডলারের যে এক্সচেঞ্জ রেট, এটা আস্তে আস্তে কিন্তু কমে আসতেছে, এটা স্টেবল হয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর মানে 5-6 দিন আগে বলছিলেন যে উনি এখন বাংলাদেশ ব্যাংক আগে শেখ হাসিনা সরকারের সময় শেষের দিকেও ডলার বিক্রি করছে বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে, আর এখন উল্টা বাংলাদেশ ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোর এবং বাহিরের থেকে তারা ডলার কিনতেছে। এটা খুবই ভালো একটা দিক, কারণ ডলার যখন বাংলাদেশ ব্যাংক কিনবে তখন তার রিজার্ভ অনেক বেশি শক্তিশালী হবে, আর রিজার্ভ যখন শক্তিশালী হবে তখন ডলারের একটা রেট স্থির থাকবে। সেটা একটা 15 টাকা হোক, 20 টাকা হোক, 25 টাকা হোক, একটা জায়গায় স্থির থাকবে ডলারের রেট। আর ডলারের রেট মানে যদি স্থির থাকে তাহলে কি হবে, শেয়ার মার্কেটের ইমপ্যাক্টটা কীভাবে পড়বে? বিদেশি যে বিনিয়োগকারীরা আছে তারা তখন এই কী বলে আমাদের বাজারে আস্তে আস্তে ঢুকবে। অলরেডি বিদেশি বিনিয়োগকারীরা আমাদের বাজারে আস্তে আস্তে আসতেছে। তো ওনারা আরও বেশি আসবে যখন ডলারের একটা স্থিতিশীলতা থাকবে। যেখানে থাকুক ডলারের রেট তো আর 80 টাকা ফেরত আসবে না, ওটাও 120, 15, 20 যেখানে থাকুক একটা জায়গায় স্থির থাকতে হবে। এটা কেন ইম্পর্টেন্ট? একজন বিদেশি বিনিয়োগকারী যখন একটা শেয়ারে ইনভেস্ট করে তখন উনি ডলার রেটের হিসাবে ইনভেস্ট করে। দেখা গেছে উনি একটা শেয়ার কিনলো 115 টাকা ডলারে, সেটা যদি কমে 113 টাকা চলে আসে অথবা বেড়ে যদি 120 টাকা চলে আসে, হ্যাঁ, তখন কিন্তু উনি হয় লাভবান বেশি হয় আর নয় লাভবান খুব কম হয়। যখন ডলার রেট অনেক বেশি বেড়ে যায় তখন উনি ক্ষতিগ্রস্ত হয়। দেখা গেছে উনি 115 টাকা দিয়ে একটা ডলার রেটে, $1 রেটে 115 টাকা কিনলো একটা শেয়ার, কিন্তু সেটা 130 টাকা হয়ে গেল। তখন কিন্তু অনেক একদিকে তো শেয়ারের দাম পড়তেছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর একদিকে ডলারের প্রাইস বাড়ার কারণে আরও ডাবল ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কারণে আসলে বিদেশি বিনিয়োগকারীরা আমাদের মাঝ থেকে চলে গেছে, যদিও এখন আস্তে আস্তে ফেরত আসতেছে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে এই যে সর্বশেষ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে 200 বিলিয়ন ডলারের আজকে যে ঘোষণাটা হলো, এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। এটা মার্কেট, আমাদের শেয়ার বাজারের জন্য ইম্পর্টেন্ট। এটা নির্দিষ্ট করে শুধু আর্থিক খাতের সংস্কারের জন্য এই 200 মিলিয়ন ডলার সহায়তা করবে আমেরিকা এবং তাদের ট্রেজারি ডিপার্টমেন্ট। এটা অনেক ইম্পর্টেন্ট, যারা এ বিষয়ে জানেন তারা জানেন। আজকে যে বাংলাদেশের যে মানে আমেরিকান যে ডোনাল্ড লু সহকারে যারা আসছেন, এখানে কিন্তু ট্রেজারি ডিপার্টমেন্টের লোকজন, সেটা কিন্তু কোনো ইয়ে না, রাজনৈতিক উদ্দেশ্যের জন্য আসেন নাই, রাজনৈতিক কোনো পরিস্থিতির কারণে। এটা শুধু বাংলাদেশের আর্থিক যে সমস্যাগুলো আছে এগুলো দূর করার জন্যই ওনারা বাংলাদেশে আসছেন। তো আর্থিক খাত সংস্কার যদি হয়, বিশেষ করে ব্যাংকগুলো, যে দুর্বল ব্যাংকগুলো যখন এই 200 মিলিয়ন ডলার এখানে তাদেরকে সহায়তা করা হয়েছে আর্থিক খাত সংস্কার করার জন্য, মানে ব্যাংকগুলোকে এবং পুঁজিবাজারকে সংস্কার করার জন্য। তো এখানে দুইটা ঘটনা ঘটবে, যখনই ব্যাংকগুলার সংস্কার হবে তখন তারা ব্যাংকগুলা তাদের টাকা কি বলে এই মার্কেটে দিতে পারবে, শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে পারবে। ব্যাংকগুলো অবশ্যই শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হবে, মার্চেন্ট ব্যাংকগুলো করতেই হবে এবং মিউচুয়াল ফান্ডগুলো করতে হবে, করলে মার্কেট ভালো হবে। এবং ব্রোকারেজ হাউসগুলো তখন ব্যাংক থেকে ঋণ নিয়ে আপনাকে আমাকে যারা যারা মার্জিন ঋণ নেয় তাদেরকে মার্জিন ঋণ দিতে পারবে। আর অবশ্যই এই সরকার, বর্তমান সরকার নতুন কোনো টাকা ছাপাবে না, এটা মোটামুটি কনফার্ম। আমাদের মাশাআল্লাহ আমাদের বিগত প্রধানমন্ত্রী যিনি, উনি 60,000 কোটি টাকা নগদ টাকা ছাপাই উনি অলরেডি চলে গেছে। আপনারা ইয়াতে কি বলে ওই ব্যাংকের ইয়াতে এটিএম বুথে গেলে দেখবেন কার্ড দিয়ে যখন পাঞ্চ করে টাকা তুলবেন, শুধু আপনারা 500 টাকার নোট আর 1000 টাকার নোট, নতুন নতুন নোট দেখবেন, কোনো পুরাতন নোট আপনারা এই মেশিনে পাবেন না। ব্যাংকের যে মেশিনগুলো আছে ওখানে কোনো পুরাতন নোট পাবেন না, সব 500 টাকার ছকছকা নোট পাবেন। মানে 60,000 কোটি টাকা ছাপা দিয়ে চলে গেছে, মুদ্রাস্ফীতি বাড়ায় দিছে, ডলারের রেট বাড়ায় দিছে। এখন সব কিছু মিলে দেশের পরিস্থিতি এখন পেঁয়াজের কেজি 120 টাকা, আলুর কেজি 60 টাকা।
তো সুতরাং আশা করি, যাই হোক, শেয়ার মার্কেট নিয়ে যেটা বলতে চাচ্ছি, আশা করি এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আশা করি সামনের দিনগুলোতে যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মার্কেট প্লেয়ারদেরকে মার্কেটে প্লে করতে দেয়, তাহলে অবশ্যই সামনের দিনে মার্কেট ভালো যাবে। আর মার্কেট প্লেয়ারদেরকে প্লে করতে দিবে এটা বোঝা যাচ্ছে এই কারণে, গত 3-4 দিন থেকে বা বিগত সপ্তাহ বা এই সপ্তাহ, আজকের কথাই বলে, আজকে যে শেয়ারগুলো হল্টেড হয়েছে, এই শেয়ারগুলো কিন্তু আসলে গেমলিং আইটেম, এগুলো কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং না। তার মানে এক্সচেঞ্জ কিন্তু কমিশন কিন্তু প্লেয়ারদেরকে প্লে করতে দিচ্ছে। কিছু বিনিয়োগকারী হয়তো অনেক খুশি এই শেয়ারগুলো প্লে হচ্ছে। কয়েকটা শেয়ারে আমি না, আপনারা হল্টেড যে শেয়ারগুলো আজকে হলো, তো এখানে তো খুব ফান্ডামেন্টালি স্ট্রং কোনো শেয়ার নাই, তার মানে মার্কেটকে প্লেয়ারদের হাতে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, এটা বোঝা যাচ্ছে। তো প্লেয়ারদের হাতে যদি ছেড়ে দেয়, মার্কেটে ইনশাআল্লাহ সামনের দিনে ভালো যাবে, তারল্য সংকটটাও কেটে যাবে। সুতরাং এই সমস্ত কথার পরিপ্রেক্ষিতে আমি শুধু একটা কথাই বলবো, এই ডক্টর ইউনূসের যে সরকার আছে, যদি ওনাকে যদি কোনো রাজনৈতিক দল যদি ডিস্টার্ব না করে, নির্বাচন নির্বাচন না করে, অন্তত কিছুদিন সময় দেয়, তাহলে দেশ একটা ভালো জায়গায় যাবে, আমাদের ব্যাংক খাতও অনেক ভালো হবে, আমাদের পুঁজিবাজারও অনেক ভালো হবে, এটা আমি আশাবাদ রাখতেই পারি। আমি মোটামুটি ভালোই বলতে পারি যে অন্তত বিগত দিনের মতো পুঁজিবাজার আর হবে না, সামনের দিনগুলোতে পুঁজিবাজার অনেক ভালোভাবে যাবে এবং পুঁজিবাজারে এখন যে পরিস্থিতি, এখান থেকে ইন্ডেক্স অনেক উপরে চলে যাবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনছেন। সবাইকে আসসালামু আলাইকুম।